এবার লম্বা দাড়ি ও টুপি থাকায় মুসলিম ভেবে আরএসএস এর নেতাকে গাড়ি থেকে নামিয়ে বেধড়কভাবে পেটানো হলো। পেটালো হরিদ্বারের আরএসএস এর সদস্যরাই। এবার হরিদ্বারের মুসলিম ভেবে এক আরএসএস এর পুরানো কর্মীকে বেধড়ক পেটালো আরএসএস এর হরিদ্বারের যুবকরা। এরমই খবর উঠে আসছে। প্রতাপ সিং নামে ওই ব্যক্তি জানিয়েছেন তিনি বিজেপির হরিদ্বারের সিনিয়র জেলা সভাপতি ছিলেন। আরএসএস ও ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত থাকায় রাষ্ট্রীয় স্বয়ংসেবক আরএসএস এর টুপি পরেছিলেন। এই টুপি পরে থাকার কারণেই তাকে মুসলিম ভেবে হরিদ্বারে দাঁড় করিয়ে গাড়ি থেকে নামিয়ে বেধড়কভাবে পেটানো হয়। শুধু পেটানো নয়, তার গাড়ি উল্টে দেয়া হয় মুসলিম ভেবে। কিন্তু আদৌ তিনি মুসলিম নয়। ভারতবর্ষ আরএসএস এবং বিজেপি, বজরং এবং কট্টর হিন্দুত্ববাদীরা মুসলমানদের উপরে যে ঘৃণা হিংসা ছড়িয়েছে, এবার তার থেকে ছাড় পাচ্ছে না আরএসএস এর লিডাররা। অর্থাৎ যারা দাড়ি টুপি রেখে ঘুরে বেড়ায়, আরএসএস এর টুপি এবং দাড়ি রেখে ঘুরে বেড়ায়, এরমই একজন ব্যক্তি ছাড় পেল না হরিদ্বারে। দাড়ি রাখার অপরাধে মুসলিম ভেবে তাকে বেধড়কভাবে পেটানো হয়। তিনি বলেন, ওই জড়ো হওয়া যুবকের হাত জোড় করেন, এমনকি পায়েও পড়েন, ক্ষমা চান, তারপরেও তারা ঘিরে ধরে মুসলিম ভেবে বেধড়কভাবে পেটায়। শুধু পেটানো হয়নি, তার গাড়ি উল্টে দেওয়া হয়েছে, গাড়ি ভাঙচুরও করেছে বলে জানা যাচ্ছে। একটি কথায় বলে যে অস্ত্রেই যার সম্বল, অস্ত্রেই তার মৃত্যু। যারা এই ভারতবর্ষে অস্ত্র দিয়ে ট্রেনিং দিয়ে নিজেরা তৈরি করেছে, তারাও মার খাচ্ছে সেই অস্ত্রধারীদের কাছে। সত্যি এই চিত্র দেখতে হচ্ছে। তারপরেও গদি মিডিয়া এবং আরএসএস এর কাছে আরএসএস এর এই পুরানো লিডার মার খাওয়াকে কেন্দ্র করে না শাসক না বিরোধী কাউকে মুখ খুলতে দেখা যাচ্ছে না, নিশ্চুপ হয়ে গেছে। অবশেষে তাকে কোনো এক পুরানো কর্মী দেখতে পাওয়ার পর তাকে নিয়ে উদ্ধার করে, অচৈতন্য অবস্থায় উদ্ধার করে তাকে থানাতে নিয়ে যাওয়া হয়। তিনি থানাতে যাওয়ার পরে জ্ঞান ফেরার পরে তিনি বিস্তারিত সবকিছু খুলে বলেন এবং বর্তমানে যারা জানা যাচ্ছে গুরুতর আশঙ্কাজনক অবস্থায় তিনি হসপিটালে ভর্তি। এটাই ভারতবর্ষের চিত্র, যে দাড়ি এবং টুপি রাখার অপরাধে আমরা দেখেছি মুসলমানদের যেমন পেটানো হয় এবং তাদেরকে বেধড়কভাবে পেটানো হয় এবং তাদের দাড়ি টুপি অপমান করা হয়। এবারে ঘটলো আরএসএস এর পুরানো কর্মী, তার উপরে ঘটলো, ঘটালো কারা? আরএসএস এর যুবক বাহিনীরা। এই চিত্র দেখতে হচ্ছে ভারতবর্ষে। ভারতবর্ষের চিত্র সত্যি বেদনাদায়ক। একের পর এক যে ঘটনা ঘটছে ভারতবর্ষ জুড়ে, কখনো মুসলিমদের উপরে আক্রমণ থামছে না। আমরা এর আগেও যেমন দেখেছি মুসলিমদের দাড়ি টুপি রাখার অপরাধে পেটানো হয়েছিল, এবারে কিন্তু উল্টো হয়ে গেল সেটাই। হরিদ্বারে যাবার পথে এক আরএসএস এর পুরানো লিডার, তার অপরাধ ছিল এটাই যে সে দাড়ি এবং আরএসএস এর লিডার হওয়ার কারণে তিনি সংঘের যে টুপি ব্যবহার করেছিল এবং দাড়ি থাকার কারণে তাকে বেধড়কভাবে পিটিয়েছে। সে এমনকি হাতে পায়ে পড়লেও তাকে রেহাই দেয়নি এই আরএসএস এর যুবক বাহিনী।
विगत एक सप्ताह से हरिद्वार में कांवड़ यात्रा चल रही है, जिसमें लाखों श्रद्धालु विभिन्न प्रांतों से आते हैं और अपने गंतव्य को जाते हैं। इसी दौरान दो दिन पूर्व जो है मंगलौर कस्बा जो हरिद्वार के बॉर्डर पर पड़ता है, वहां पर एक लोकल निवासी हैं प्रताप सिंह, वो अपनी कार से जा रहे थे, जो टिकोला गांव के रहने वाले हैं। उनके द्वारा जो है वहां पर एक कांवड़ रखी हुई थी जो उनकी गाड़ी से एक्सीडेंट होने के कारण खंडित हो गई। वहां पर आपस में बातचीत में बहसबाजी के दौरान वहां उत्तेजना में कुछ कांवड़िए जो वहां मौजूद थे उनकी गाड़ी में तोड़फोड़ कर दी थी और पलट दिया था। जबकि यह घटना मात्र एक संयोग थी। दोनों पक्ष जो कांवड़िए थे और जो वादी जो हमारे प्रताप सिंह जो यहाँ के निवासी रहने वाले वो भी हिंदू थे और उनके द्वारा भी इस मामले में तहरीर दी गई थी थाने पर, जिसमें मुकदमा दर्ज कर लिया गया था। साथ ही साथ दो लोग को मौके से गिरफ्तार किया गया था, जिनको शांति भवन में पेश किया गया मजिस्ट्रेट के समक्ष और आवश्यक कार्रवाई की गई। सी सी टी वी फुटेज के माध्यम से भी हमने ऐसे पाप जो वहां मचा रहे थे उनकी चिन्हित करके आगे इसमें वैधानिक कार्रवाई की जाएगी। लेकिन विगत एक दिवस से देखा जा रहा है कि उस जो घटना हुई थी, जो मात्र एक संयोग थी, छोटी सी घटना हो गई थी, उसको अन्य तरीके से प्रचारित किया जा रहा है, जिसमें कुछ लोग द्वारा सांप्रदायिक कमेंट किया जा रहा है, विभिन्न धर्म जाति को लेकर इसमें उसको तूल दिया जा रहा है, जबकि ऐसा कुछ भी नहीं था। दोनों पक्ष जो हिंदू पक्ष थे, लेकिन फिर भी इस छोटी घटना को सांप्रदायिक माहौल बिगाड़ने के लिए इसको प्रसारित किया गया और साथ ही साथ उसमें कमेंट भी ऐसे लिखे जा रहे हैं जो कहीं ना कहीं उत्तेजना और विभिन्न जाति धर्मों में द्वेष पैदा करते हैं।
इसके आधार पर आज थाना मंगलौर में मुकदमा दर्ज किया जा रहा है एक सौ तिरपन का के तहत। मेरी अपील है सभी से, जो ऐसे सांप्रदायिक कमेंट कर रहे हैं या पूरी घटना की सत्यता को नहीं जानते हैं, वह जान लें और इसके बाद अपने ऐसी पोस्ट को डिलीट कर दें जो सांप्रदायिकता और माहौल बिगाड़ने का कोशिश होगी। नहीं तो इस पर सभी के विरुद्ध जो ऐसे कमेंट कर रहे हैं उनके विरुद्ध वैधानिक कार्रवाई अमल में लाई जाएगी।